Google Veo ভিডিও এডিটের সবচেয়ে সেরা AI টুল আনলো গুগল। গুগল তাদের বার্ষিকী গুগল আইও ডেভেলপার কনফারেন্স চলাকালীন ভেও এবং ইমাজিন 3 নামে নতুন ai video এবং ইমেজ জেনারেটরের ঘোষণা করেছে। মূলত AI ভবিষ্যতে কীরকম প্রভাব ফেলতে পারে তার আভাস দিতে টেক জায়ান্টটি ইভেন্টে এই প্রযুক্তি ঘোষণার উপর অধিক প্রাধান্য দিয়েছে। গুগল ভেও এবং ইমাজিন 3 এর উভয় হলো জেনারেটিভ AI টুল, যার মধ্যে ভেও টেক্সট প্রম্পট থেকে ভিডিও তৈরি করতে ব্যবহার করা যাবে। আবার ইমাজিন 3-তে সংস্থার সবচেয়ে অত্যাধুনিক টেক্সট টু ইমেজ মডেল হিসেবে লঞ্চ করা হয়েছে। এ বিষয়ে গুগল মন্তব্য করেছে যে গত এক বছরের মধ্যে আমরা জেনারেটিভ মিডিয়া প্রযুক্তির গুণমান বৃদ্ধির ক্ষেত্রে অবিশ্বাস্য অগ্রগতি দেখেছি। এর জন্য আমরা ক্রিয়েটিভ কমিউনিটির সাথে ঘনিষ্ঠভাবে কাজ চালিয়ে গিয়েছি, যাতে জেনারেটিভ AI কীভাবে সৃজনশীল প্রক্রিয়াকে সর্বোত্তমভাবে সমর্থন করতে পারে তা অন্বেষণ করতে পারি। পাশাপাশি আমাদের বিকশিত AI টুলগুলি বিভিন্ন ক্ষেত্রে কার্যকরী ভূমিকা পালন করছে কিনা তাও নিশ্চিত করেছে। আজ আমরা আমাদের সর্বশেষ তথা সবচেয়ে উন্নত ভিডিও জেনারেশন মডেল ভিওতে সর্বোচ্চ মানের text to image model Imagen 3 এর সাথে হাজির হয়ে গেছে। এক্ষেত্রে আমরা চলচ্চিত্র নির্মাতা ডোনাল্ড গ্লাভার এবং তার ক্রিয়েটিভ স্টুডিওর গিলগার সাথে অংশীদারিত্বে তৈরি প্রজেক্ট শেয়ার করছে। শিল্পী উইফ্লেক জিন, মার্ক রিভিলেট এবং গীতিকার জাস্টিন ট্রান্সটারের দ্বারা প্রকাশিত নতুন ডেমো রেকর্ডিং আমাদের মিউজিক AI সাউন্ড বক্সে সহায়তা করেছে। গুগলের দাবি অনুসারে এতদিন লঞ্চ করা ভিডিও জেনারেশন মডেলগুলির মধ্যে ভেও সবচেয়ে উন্নত। এটি বিভিন্ন স্টাইল বা শৈলীতে 1080 পিক্সেলের হাই রেজলিউশন ভিডিও তৈরি করতে সক্ষম। এই AI প্রযুক্তি টাইম ল্যাপস, এরিয়াল শটের মতো সিনেমাটিক কনসেপ্ট অনুধাবন করতে পারে। আবার এটি এমন একটি ভিডিও তৈরি করার অনুমতি দেয় যা একজন চলচ্চিত্র নির্মাতার দৃষ্টিভঙ্গি হুবহু অনুসরণ করে। উদাহরণস্বরূপ, গুগল হালফিলে বিখ্যাত চলচ্চিত্র নির্মাতা ডোনাল্ড গ্লোভারের সাথে হাত মিলিয়ে তার ক্রিয়েটিভ স্টুডিও গিলগায় নির্মিত একটি প্রজেক্ট শেয়ার করেছিল, যা প্রমাণ করে দিয়েছে ভেও পেশাদার মানের চলচ্চিত্র নির্মাণে কতটা পারদর্শী। Imagen 3 text to image model. Imagen 3 প্রযুক্তি টেক্সটের মাধ্যমে নির্দেশ পেয়ে উচ্চমানের ছবি তৈরি করতে পারে। গুগলের দাবি করেছে যে এই টেক্সট টু ইমেজ মডেলটি উল্লেখযোগ্য লিপ ফরওয়ার্ডের সুবিধা প্রদান করে, যা জটিল বিবরণ এবং ন্যূনতম ভিজুয়াল ডিস্ট্রাকশন সহ বাস্তবসম্মত ছবি তৈরিতে সাহায্য করে। জানা গেছে, ইমাজিন 3 টেক্সট প্রম্পটের সূক্ষ্মতা বুঝতে এবং ব্যাখ্যা করতে পারদর্শী, যে কারণে এটি ব্যবহারকারী প্রদত্ত বিবরণের সাথে মেলে এবং হুবহু চিত্র তৈরি করতে পারে। আবার ইমাজিন 3 মডেলের বর্ধিত টেক্সট রেন্ডারিং ফিচার্সের উপযোগিতাকে আরও প্রসারিত করে। পাশাপাশি পার্সোনালাইজ মেসেজিং অভিজ্ঞতা এবং পেশাদারি উপস্থাপনার গুণাবলীও উন্নত করে। গুগল আজ থেকে ইমাজিন 3 মডেলের জন্য ইমেজ এফএক্সে একটি ব্যক্তিগত প্রিভিউ ইভেন্টের আয়োজন করেছে, যেখানে নির্বাচিত ক্রিয়েটারদের যোগদানের জন্য আহ্বান করা হয়েছে। ইমাজিন 3 শীঘ্রই ভার্টেক্স এআইতে আসবে বলে আশ্বস্ত করেছে টেক জায়ান্টটি। আপনি কি গুগল ভেয়ার এই ডিভাইসটি ব্যবহার করতে ইচ্ছুক? তাহলে আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।